নমস্কার দর্শক বন্ধু, jyotish ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুলাই দু হাজার চব্বিশ আপনার জন্য কেমন যেতে চলেছে, কি পাবেন কি হারাবেন সব কিছু এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিংহ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের প্রথমেই বলবো স্বাস্থ্য সমস্যার বিষয়ে শুধু একটু সতর্কতা অবলম্বন করবেন। কোনো শর্টকাট কাজকর্ম করতে যাবেন না। বিশেষ করে অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনি যদি কোনো অর্থ বিনিয়োগ করেন তাহলে অবশ্যই সেই জায়গাটা বুঝে শুনে করবেন, কারণ কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি যথেষ্ট ভালো আছে, আপনার অভিজ্ঞতা কাজে আসবে এবং আপনার কোনো বড় পদ প্রাপ্তির একটা জায়গা কিন্তু এই জুলাই মাসেই থাকছে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনার জন্য ভালো আচরণ করবে। যারা ব্যবসা করছেন ধীরে ধীরে এগিয়ে যান। যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে একটু অস্বস্তি বোধ করতে পারেন, তবে প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে যদি প্রয়োজন হয় তবে আপনাকে অবশ্যই সেটা করতে হবে। তবে এই জুলাই মাসটা সিংহ রাশির শিক্ষার্থীদের জন্য একটু গড় মাস হচ্ছে। আপনাকে যে কোনো পরিকল্পনা আগে থেকে করতে হবে। আর এই মাসটা প্রেমের সম্পর্কের জন্য ভালো। মাসের প্রথম দিকটা আরও ভালো, আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা অনেকটাই বাড়বে। যারা সিংহ রাশির বিবাহিত মানুষ রয়েছেন ছোট সমস্যার সম্মুখীন হতে পারেন। সম্পর্কের বিষয়ে একটু নিশ্চিত থাকার চেষ্টা করবেন। বিবাহিত জীবনটা সুখী ইতিবাচক হতে চলেছে। আপনি অর্থনৈতিকভাবে একটা ভালো জায়গায় পৌঁছাবেন। স্বাস্থ্যের যত্ন নেবেন, পারিবারিক সুখ শান্তি থাকবে। তো এই মাসটা এক কথাই বলবো যথেষ্ট ভালো হতে চলেছে। তবে বিস্তারিত ব্যাখ্যায় আসবো। প্রথমেই বলবো কর্মজীবন। জুলাই দু হাজার চব্বিশ কর্মজীবনের দিক থেকে সিংহ রাশির জাতক বা জাতিকাদের উন্নতি আছে, সাফল্য আছে। সাফল্যে নতুন কোনো রাস্তা খুলে যাবে। সবচেয়ে ভালো হচ্ছে বৃহস্পতি গ্রহের অবস্থান দশম ঘরে উপস্থিতি। আপনাদের মূল্যবান অভিজ্ঞতা কিন্তু থাকছে। আপনি বাস্তব অবস্থা বুঝতে পারবেন, সেই অনুযায়ী আচরণ করবেন আর আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, গুরুত্বপূর্ণ কাজ করবেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনার অবস্থানটা শক্তিশালী হবে। নিজের যত্ন নেবেন, পরিস্থিতি অনুযায়ী সাবধানতার সাথে কাজ করবেন। আপনি একটা ভালো ইমেজ তৈরি করবেন, সফলতা লাভ করবেন, কর্মক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠা পাবে। আপনাদের ক্ষেত্রে বলবো রবির অবস্থান মাসের শুরুতেই যেটা দিচ্ছে তাতে সমস্ত ইতিবাচক গুণাবলী, শক্তি সবই পরিপূর্ণ থাকছে। এটা কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে শক্তিশালী করবে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থনটা পাবেন, তাদের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার সুযোগ পাবেন, পদোন্নতির উপহার পাবেন এবং যদি কোনো ব্যবসা পরিচালনা করেন তাহলে সপ্তম ঘরের অধিপতি গ্রহ শনি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কাজের প্রতি একটা তীব্র জায়গা দিচ্ছে।
আপনার কাজ সম্পর্কে খুব সিরিয়াস হয়ে উঠবেন, বড় সিদ্ধান্ত নেবেন, পূর্ণ মনোযোগ থাকছে, কীভাবে কাজকে সংগঠিত করা যায় সেটা প্রসারিত করবেন। এর ফলে আপনার ব্যবসাকে ধীরে ধীরে বৃদ্ধির পথ জায়গায় কিন্তু যাচ্ছে। ব্যবসা উন্নতির যোগ রয়েছে। আপনি যদি এমন কোনো কাজ করেন যেটা সরকারি খাতের সাথে সম্পর্কিত, তাহলে আপনার ব্যবসায় সর্বাত্মক অগ্রগতির একটা প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে আয় ব্যয় দুটোই কিন্তু বাড়বে এই মাসে, কারণ আপনাদের ক্ষেত্রে বুধ গ্রহের কারণে একটু কিন্তু ব্যয়ের জায়গা থাকছে। বিশেষত আপনি আপনার আয়ের কিছু অংশ ব্যয় করবেন, কিছু অংশ আপনার ব্যবসায় ব্যয় হতে পারে এবং রবি শুক্রের যে প্রভাব আয় বৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। রাহুর উপস্থিতি হঠাৎ করে কোনো ধনসম্পদ লাভ, আর্থিক লাভ এই জুলাই মাসে কিন্তু দিতে চলেছে। তবে চিন্তা ভাবনা না করে কোনো হঠাৎ বিনিয়োগ করবেন না, তাহলে কিন্তু আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে। এছাড়াও রবি শুক্রের যে অবস্থান, আপনাদের ব্যয়টা বাড়বে। উনিশে জুলাই আপনার রাশিতে বুধ গ্রহের প্রবেশ, এগুলো কিছুটা নিয়ন্ত্রণ হতে পারে, তবে উত্থান পতনে পূর্ণ জায়গা থাকবেই। আর্থিকভাবে সতর্কতা অবলম্বন করবেন, খুব বেশি ব্যয় করতে হবে না, যেটা আপনার আর্থিক পরিস্থিতিকে প্রতিকূল করে দেয় এমন কোনো পরিস্থিতি খুব একটা আসবে না। অর্থ বুঝে শুনে মাথায় রেখে একটু ব্যয় করুন, যথেষ্ট ভালো হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা দেখি তাহলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর যে অবস্থান অষ্টম এবং দ্বিতীয় ঘরের উপর প্রভাব বিস্তার করছে। খাদ্যদ্রব্য সম্পর্কিত কোনো শারীরিক সমস্যা আসবে, বিরক্ত করবে, ভারসাম্যহীনতায় ভুগতে পারেন, পুষ্টির অভাব, বাসি খাবার, ভারী খাবার এগুলো এড়িয়ে যাবেন, স্বাস্থ্য নাহলে প্রভাবিত হবে। এবং এই মাসে আপনার কোমর বা পিঠে ব্যথা আসতে পারে, অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। কোনো বড় সমস্যা আপনাকে প্রভাবিত করবে না। একটা ভালো দৈনিক রুটিন আপনাকে সঠিক উপায়ে আপনার স্বাস্থ্যের যত্নের জায়গায় নিয়ে যাবে। চলে আসবো প্রেম বিবাহ। জুলাই দু হাজার চব্বিশ যদি আপনি প্রেম বিবাহের দিকে দেখেন তাহলে যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে এই মাসের শুরুটা আপনাকে ভালোবাসার খুব সুন্দর মুহূর্ত দিয়েই শুরু হবে। শুক্র গ্রহের দৃষ্টি আপনার পঞ্চম ঘরকে ভালোবাসার জায়গায় নিয়ে যাচ্ছে এবং প্রিয়জনের মধ্যে সব কিছু একটা অ্যাডভেঞ্চারে পূর্ণ করছে। চারিদিকে একটা অদ্ভুত সুখের একটা অনুভূতি অনুভব করতে পারবেন। আপনি আপনার প্রিয়জনকে সুখটা দিতে পারবেন। এছাড়াও দেখবেন একটা ঘনিষ্ঠ সম্পর্ক বাড়তে পারে, পারস্পরিক সম্পর্কে নতুন কিছু দেখতে পাবেন। পঞ্চম ঘরে রবি গ্রহের কারণে সময়ে সময়ে অহংকার সংঘাত আসতে পারে এবং আপনি প্রেমের ক্ষেত্রে কিছু তর্ক বিতর্কের জায়গা আসতে পারে, তবে তবুও প্রেমটা বাড়বে এবং বারোই জুলাইয়ের পর থেকে আপনাদের বলবো প্রেমের জীবনে কিছুটা উত্তেজনা দেখবেন, অপ্রয়োজনীয় উদ্বেগ, অপ্রয়োজনীয় তর্ক এগুলো কিন্তু ভোগাবে। এইগুলো থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা আপনাকে করতে হবে, সমাধান খুঁজে বার করতে হবে। কোনো বড় অপ্রীতিকর সমস্যা তৈরি হবে না। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সপ্তম ঘরে অধিপতি গ্রহ শনি বিপরীত অবস্থানে বসে থাকবেন। আপনার বিবাহিত জীবনকে সততার সাথে নিয়ে যান, সেটা ভালো হবে। বিবাহিত জীবনের যত্ন নিন, ধীরে ধীরে জায়গাটা দেখবেন উন্নত হয়ে যাবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। জুলাই দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা পারিবারিক জীবনের দিক থেকে দেখি তাহলে পরিবারের মধ্যে একটা ভালোবাসা বাড়বে এবং একে অপরের প্রতি দায়িত্ববোধ থাকবে। পরিবারের বয়স্ক সদস্যরাও পূর্ণ সমর্থন পাবেন। পিতা মাতাও একই এই মাসে পরিবারের সাথে একটা বড় কোনো সিদ্ধান্ত নেবেন, তাদের স্বাস্থ্যের উন্নতি রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই পরিবার সম্পর্কিত কিছু অর্থ ব্যয় হতে পারে। উনিশে জুলাই বুধ আপনার রাশিতে প্রবেশ করবে, পরিবারের সদস্যদের সমর্থন আপনার পক্ষে হতে শুরু করবে। এটা আপনাকে খুব বেশি একটা জায়গা খুশি করার চেষ্টা করবে। যাই হোক, এই পুরো মাস ধরেই কিন্তু বুধের যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যেটা পরিবারের সদস্যরা হয়তো পছন্দ নাও করতে পারেন। সেই দিকটাই একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই করবেন। যথেষ্ট ভালো জায়গা আপনি লাভ করবেন, বাইরে যাওয়ার একটা সুযোগ পেতে পারেন, ভাই বোনরা আপনাকে সাহায্য করবে। ওভারঅল পারিবারিক জীবনের দিক থেকেও মাসটা ভালো যাচ্ছে। এক কথায় বলবো দু হাজার চব্বিশ সালের জুলাই মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অনেক ভালো প্রাপ্তিযোগ্য মাস, এটা আমরা বলতেই পারি। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করুন, তাকে হলুদ চন্দন অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে হলুদ চন্দন নিবেদনের পর আপনার কপালে সেই চন্দনের তিলকটা লাগাবেন, তাহলেই ভালো ফল আপনি অবশ্যই লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।